নমস্কার, আমি শুভাশিস। আমাদের একটা গল্প হোক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের গল্প আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে জলসত্র। গল্প পাঠে এবং সমগ্র পরিচালনায় আমি শুভাশিস, বিশেষ সহায়তায় দেবযানী, পোস্টার এবং সাউন্ড এফেক্ট শুভ। বৃদ্ধ মাখন শিরোমণি মহাশয় শিষ্য বাড়ি যাচ্ছিলেন। বেলা তখন একটার কম নয়। সূর্য মাথার ওপরে একটু হেলে গিয়েছে। জ্যৈষ্ঠ মাসের খররৌদ্রে বালি গরম, বাতাসে একবারে আগুন। মাঠের চারিদিকে কোনো দিকে কোনো সবুজ গাছপালার চিহ্ন পড়ে না। এক আধটা বাবলা গাছ যা আছে তাও পত্রহীন। মাঠের ঘাস রোদ পড়া কটা। ব্রাহ্মণের কাপড় চোপড় গরম হাওয়ায় আগুন হয়ে উঠল, আর গায়ে রাখা যায় না। এক আধটা আগুনের ঝলকের মতো দমকা হাওয়ায় গরম বালি উড়ে এসে তার চোখে মুখে তীক্ষ্ণ হয়ে বিঁধছিল। জ্যৈষ্ঠ মাসের দুপুরবেলা এ মাঠ পার হতে যাওয়া যে ইচ্ছে করে প্রাণ দিতে যাবার সামিল, একথা নবাবগঞ্জের বাজারে অনেকেই তাকে বলেছিল। তবু যে তিনি কারোর কথা না শুনে জোর করেই বেরোলেন, সে কেবল কপালে দুঃখ ছিল বলেই। পশ্চিম দিকে অনেক দূরে একটা উলুখড়গের ক্ষেত গরম বাতাসে মাথা দুলাচ্ছিল। সেদিকে যেদিকে দুচোখ যায় সেই দিকে কেবলই চকচকে খড়বালির সমুদ্র। ব্রাহ্মণের ভয়ানক তৃষ্ণা পেল। গরম বাতাসে শরীরের সব জল শুকিয়ে গেল, জিভ জড়িয়ে আসতে লাগলো। তৃষ্ণা এত বেশি হলো যে সামনের ডোবার পচা পাতা কালো জল পেলেও তিনি আগ্রহের সঙ্গে পান করে ফেলেন। কিন্তু নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত চার ক্রোশ বিস্তৃত এই প্রকাণ্ড মাঠটার মধ্যে যে কোথাও জল পাওয়া যায় না, তা তো কেউ কেউ বাজারে বলেই ছিল। এই কষ্ট তাকে ভোগ করতেই হবে। ব্রাহ্মণ কিন্তু ক্রমেই ঘেমে উঠতে লাগলেন। তার কান দিয়ে নাক দিয়ে নিঃশ্বাসে যেন আগুনের ঝলক বেরোতে লাগলো। জিভ জোর করে চুষলেও তা দিয়ে রস পান করা যায় না, ধুলোর মতো শুকনো। চারিদিকে ধুধু মাঠ খরচ রোদ্রে যেন নাচছে, চকচকে বালিরাশি রোদ ফিরিয়ে দিচ্ছে। মাঝে মাঝে ছোট ছোট ঘূর্ণি হাওয়া গরম বালি ধুলো কুটো উড়িয়ে নাকে মুখে নিয়ে এসে ফেলছে। অসহ্য পিপাসায় তিনি ধোয়া ধোয়া দেখতে লাগলেন চোখে। মনে হতে লাগলো একটু ঘন সবুজ মতো যদি কোনো পাতা পাই তাহলেও চুষি। জীবনে তিনি যত ঠান্ডা জল খেয়েছেন তা এইবার তার একে একে মনে আসতে লাগলো। তার বাড়ির পুকুরের জল কত ঠান্ডা, পাহাড়পুরের কাছারির ইদারার জল সেও তো একবারে বরফ। কবে তিনি শিষ্য বাড়ি গিয়েছিলেন বৈশাখ মাসে, তারা বড় সাদা কাঁসার ঘটি করে নতুন কলসির জল খেতে দিয়েছিল। সে জল একবারে হিম, খাবার সময় দাঁত কনকন করেছিল। আচ্ছা, এখন যদি সেই রকম ঘটি জল কেউ তাকে দেয়, তার তৃষ্ণাটা হঠাৎ বেরিয়ে গিয়ে বুকের কলজে পর্যন্ত শুকিয়ে গেল। এই মাঠটাকে এ অঞ্চলে বলে কচু চুষির মাঠ। তার মনে পড়ল এই জেলার মধ্যে এত বড় মাঠ আর নেই। আগে আগে অনেকে নাকি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দুপুরে এই মাঠ পার হতে গিয়ে সত্যি প্রাণ হারিয়েছে। গরম বালির ওপর নির্জীব দেহ লুটিয়ে পড়ে থাকতে দেখা গিয়েছে তাদের। অসহ্য জল তৃষ্ণায় তারা চলতে অক্ষম হয়ে বালির ওপর ছটফট করে প্রাণ হারিয়েছে। সত্যিই তো, এখনো তো দু ক্রোশ দূরে গ্রাম। যদি তিনিও শুধু মনের জোরে তিনি পথ চলতে লাগলেন। এই পথ হাঁটার শেষে কোথায় যেন এক ঘটি ঠান্ডা কনকনে হিমজল তার জন্য কে রেখে দিয়েছে। পথ হাঁটার বাজি জিতলে এই জল ঘটিটাই যেন তার পুরস্কার। এইভাবেই তিনি কলের পুতুলের মতো চলছিলেন। আধ ক্রোশটা পথ চলে উলু খড়গের বনের ডান্নি ফেলে বনটা ডাইনে ফেললেই দেখলেন বোধহয় আধ ক্রোশ পথ দূরে একটা বট গাছ, বড় গাছটার তলায় কোনো পুকুর হয়তো থাকতে পারে, না থাকে ছাওয়া তো আছে। বটতলায় পৌঁছে দেখলেন একটা জলসত্র, চারপাশটা নতুন জ্বালায় জল, একপাশে কচি কচি ডাব, একধামা ভিজে ছোলা, এক জায়গায় অনেকটা নতুন আখের গুড়, একটা ছোট ধামায় আধ ধামা বাতাসা, বাঁশের চেরা একটা খোল কাতার দড়ি দিয়ে বাঁধা একটা বাঁশের খুঁটির গায়ে। একজন জ্বালা থেকে জল উঠিয়ে বাঁশের খোলে ঢেলে দিচ্ছে, আর লোকে বাঁশের খোলে অঞ্জলি পেতে জল পান করছে। গাছতলায় যারা বসেছিল ব্রাহ্মণ দেখে শিরোমণি মহাশয়কে তারা খুব খাতির করলে। একজন জিজ্ঞাসা করলে, এই ঠাকুরমশাই আগমন হচ্ছে কোথা থেকে? একজন বললে, আরে সে কথা রাখো, বাবা ঠাকুরকে আগে ঠান্ডা করো, জল দাও। শিরোমণি মহাশয় যেখানে বসলেন সেখানে প্রকাণ্ড বটগাছটা প্রায় দুই তিন বিঘা জমি জুড়ে আছে। হাতির সুরের মতো লম্বা লম্বা ঝুড়ি চারিদিকে নেমেছে। একজন তাকে তামাক সেজে দিয়ে একটা বট পাতা ভেঙে নিয়ে এলো নল করবার জন্য। আহ, কি ঝিরঝিরে হাওয়া! এই অসহ্য পিপাসার গরমের পর এমন ঠান্ডা ঝিরঝিরে বাতাস আর তৈরি তামাকে তৃষ্ণাটা অনেকটা কমে গেল। তামাক খাওয়া শেষ হলো। একজন বললে, ঠাকুরমশাই হাত পা ধুয়ে ঠান্ডা হন, ভালো সন্দেশ আছে ব্রাহ্মণদের জন্য আনা, সেবা করে একটু জল খান, এই রোদে এখন আর যাবেন না, বেলা পড়ুক। তারপর শিরোমণি মহাশয় জিজ্ঞাসা করলেন, এ কাদের জলসত্র? হুম, আগে আমডোবের বিশ্বাসদের, শ্রীমন্ত বিশ্বাস আর নিতেই বিশ্বাস, নাম শুনেছেন? শিরোমণি মশাই বললেন, হ্যাঁ বিশ্বাস, সদ্গোপ।
আগে না কলু। সর্বনাশ, সর্বনাশ! নতুন মাটির জ্বালা ভর্তি জল কচি ডাবের রাশি দেখে পিপাসার্ত শিরোমণি মশাই যে আনন্দ অনুভব করেছিলেন তা তার এক মুহূর্তে কর্পূরের মতো উবে গেল। হলুদ দেওয়া জলসত্রে তিনি কি করে জল খাবেন? তিনি নিজে এবং তার বংশ চিরদিন অশূদ্রে প্রতিগ্রাহী। আজ কি তিনি, ও ভাগ্যে কথাটা জিজ্ঞাসা করেছিলেন, নইলে এখনই তো। শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন, এই জলসত্র কতদিনের দেওয়া? তা আজ পনেরো ষোলো বছর হবে। শ্রীমন্ত বিশ্বাসের বাপ তারাচাঁদ বিশ্বাস এই জলসত্র বসিয়ে যায়। সে হয়েছিল কি বলি শুনুন, বলে লোকটি সে কাহিনী বলতে আরম্ভ করলে। আমডোমের তারাচাঁদ বিশ্বাস যখন ছোট, চোদ্দ পনেরো বছর বয়স, তখন তার বাপ মারা যায়। সংসারের কেবল ন দশ বছরের একটি বোন ছাড়া তারাচাঁদের আর কেহ ছিল না। ভাই বোনে মাথায় করে কলা, বেগুন, কুমড়ো এইসব হাটে বিক্রি করত, এতেই তাদের সংসার চলতো। সেবার বৈশাখ মাসের মাঝামাঝি তারাচাঁদ ছোট বোনটিকে নিয়ে নবাবগঞ্জের হাটে তালশাঁস বিক্রি করতে গিয়েছিল। ফেরার সময় তারাচাঁদ মাঠের আর কিছু ঠিক পায় না। নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত এই মাঠটা সাড়ে চার ক্রোশেরও বেশি হবে তো কম নয়। কোথাও একটা গাছ পর্যন্ত নেই। বৈশাখ মাসের দুপুর রোদে মাঠ বেয়ে আসতে তারাচাঁদের ছোট বোনটা অবসন্ন হয়ে পড়ল। তারাচাঁদের নিজের মুখে শুনেছি, ছোট বোনটি মাঠের মাঝামাঝি এসে বললে, দাদা আমার বড় তেষ্টা পেয়েছে, জল খাবো। তারাচাঁদ তাকে বোঝালে, বললে, আর একটু এগিয়ে চল বোন, রতনপুরে কৈতর্য পাড়ায় জল খাওয়াবো। সেই একটু এগিয়ে মানে দু ক্রোশেরও কম নয়। আর খানিকটা এসে মেয়েটা তেষ্টার রোদে অবসন্ন হয়ে পড়লে, বারবার বলল, ও দাদা তোমার পায়ে পড়ি, ও ও দে না আমায় একটু জল। তারানাথ তাকে কোলে করে তুলে নিয়ে বটগাছটার ছায়া নিয়ে এসে ফেললে। ছোট মেয়েটা তখন আর কথা বলতে পারছে না। তারাচাঁদ এই অবস্থায় দেখে তাকে নামিয়ে রেখে ছুটে জলের সন্ধানে গেল। এখান থেকে আধ ক্রোশ তফাতে রতনপুরের রতনপুরে কৈতব্য পাড়া থেকে এক ঘটি জল চেয়ে এনে দেখে তার বোনটা গাছতলায় মরে পড়ে আছে, তার মুখে একটা কচুর ডগা। এই বটগাছটা তখন ছোট ছিল, এই তলায় অনেক কচু বন ছিল। তেষ্টায় যন্ত্রণায় মেয়েটা পুনঃ কচুর ডগা মুখে করে তার রস চুষেছিল। সেই থেকেই মাঠটির নাম হলো কচু চুষির মাঠ।
তারাচাঁদ বিশ্বাস তারাচাঁদ বিশ্বাস ব্যবসা করে বড় লোক হয়েছিল। শুনেছি নাকি সে বোন তাকে স্বপ্নে দেখা দিয়ে বলতো, দাদা ওই মাঠের মধ্যে সকলে জল খাবার জন্য তুই একটা জলসত্র করে দে। তাই তারাচাঁদ বিশ্বাস এখানে বটগাছ প্রতিষ্ঠা করে জলসত্র বসিয়ে গেছে। সে আজ থেকে পনেরো ষোলো কি বিশ বছর আগের কথা হবে। ঠাকুরমশাই, কচু চুষির মাঠের এই জলসত্রের এদিকে সকলেই জানে। বলবো কি বাবা ঠাকুর, এমনও শুনেছি মাঠের মধ্যে জল তেষ্টায় বেঘরে পড়ে ঘুরপাক খাচ্ছে এমন লোক নাকি কেউ কেউ দেখেছে। এই ছোট মেয়ের মাঠের মধ্যে দাঁড়িয়ে বলছে, ওগো আমি জল দেব, তুমি এসো আমার সঙ্গে। লোকটা তার কাহিনী শেষ করলে, তারপর বললে, সত্যি কি মিথ্যে জানি নে ঠাকুর মশাই, লোকে বলে তাই শুনি। বৈশাখ মাসের দিন ব্রাহ্মণের কাছে মিথ্যে বলে কি শেষকালে। লোকটা দুই হাতে নিজের কান মলে কপালে দুহাত ঠেকিয়ে প্রণাম করলে। বেলা পড়ে এলো, কত লোক জলসত্রে আসতে যেতে লাগলো। একজন চাষা পাশের মাঠ থেকে লাঙল ছেড়ে বটতলায় উঠল। ঘেমে নিয়ে গেছে সে। একটু বিশ্রাম করে সে তৃপ্তির সঙ্গে ছোলা গুড় আর জল খেয়ে বসে গল্প করতে লাগলো। এক বুড়ি অন্য গ্রাম থেকে ভিক্ষা করে ফিরছিল। গাছতলায় এসে সে ঝুলি নামিয়ে একটু জল চেয়ে হাত পা ধুলে। একজন বললে, ও আব্দুলের মা, একটা ডাব খাবা? আব্দুলের মা একগাল হেসে বললে, দাও দেখি মরে আজ একটা খাই, মরবো তো খেয়েই মরি। একজন লোক পরনে টাটকা কোড়া কাপড়ে ওপর একটা পাট ভাঙা ধবধবে সাদা টুইলের শার্ট, হাঁটু পর্যন্ত কাপড় তোলা, পায়ে এক পা ধুলো। বটতলায় এসে হতাশভাবে ধপ করে বসে পড়লে। কে বললে, ছমিরুদ্দি মিয়া যে আজ ছানির দিন ছিল না? ছমিরুদ্দি ছমিরুদ্দি সম্পূর্ণ ভদ্রতা সঙ্গত নয় এরূপ একটি বাক্য উচ্চারণ করে ভূমিকা ফেদে তার মোকদ্দমার একটা সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করে গেল এবং যে উকিলের হাতে তার কেস ছিল তার সম্বন্ধে এমন কতকগুলো মন্তব্য প্রকাশ করলে তিনি সেখানে উপস্থিত থাকলে ছমিরুদ্দির বিরুদ্ধে আরেকটা কেস হতো। তারপর সে পোয়াটা আখের গুড় সাহায্যে আধ সের আন্দাজ ভিজে ছোলা উদরসাৎ করে এক চিলিম তামাক খেয়ে বিদায় নিলে। ক্রমে রোদ পড়ে গেল। বৈকালের বাতাসে কাছের একটা ঝোপ থেকে ডাঁসা খেজুরের গন্ধ ভেসে আসছিল। হলুদ রঙের সোনালি ফুলের ঝাড় মাঠে পেছনে আলো করে আসছিল। একটা পাখি আকাশ বেয়ে ডানা মেলে চলছিল, বউ কথা কও বউ কথা কও ডেকে। শিরোমণি মহাশয় বসে মনে হলো বিশ বছর আগে। আর তার আট বছরের পাগলি মেয়ে উমার মতোই একটা ছোট মেয়ে এই বটতলায় অসহ্য পিপাসায় জল অভাবে বুনো কচুর ডগার কটু রস চুষেছিল। আজ তারই স্নেহ করুণায় এই বিরাট বটগাছটার নিবিড় ডালপালায় বেড়ে ওঠা এই জল কষ্ট পীড়িত পল্লী প্রান্তরের একধারে পিপাসার্ত প্রতীকদের আশ্রয় তৈরি করেছে। এরই তলায় আজ বিশ বছর ধরে মঙ্গল রূপিণী জগদ্ধাত্রীর মতো দশ হাত বাড়িয়ে প্রতি নিদাগ মধ্যাহ্নে এত পিপাসাতুর পল্লী পথিকদের জল যোগাচ্ছে। চারিদিকে যখন সন্ধ্যা নামে, তপ্ত মাঠ পথ যখন ছায়া শীতল হয়ে আসে, তখন কেবল তখনই কেবল সমস্ত দিনের পরিশ্রমের পর সে মেয়েটি অস্ফুট জ্যোৎস্নায় শুভ্র আঁচল উড়িয়ে কোনো এক অজ্ঞাত ঊর্ধ্বলোকে তার নিজের স্থানটিতে ফিরে চলে যায়। তার পৃথিবীর বালিকা জীবনের ইতিহাস সে ভোলেনি। যে লোকটা জল দিচ্ছিল তার নাম চিনিবাস, যাতে সদ্গোপ। সিনেমণি মহাশয় তাকে বললেন, ও হো বাপু, তোমার এই বড় ঘটিটা বেশ ভালো করে মেজে এক ঘটি জল আমায় দাও। আর আর ইয়ে এই ব্রাহ্মণের জন্য আনা সন্দেশ আছে বললে <laughs> দাও। সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। নমস্কার।